সেনাপ্রধানকে জনগণের মুখোমুখি করার একটা ষড়যন্ত্র বা একটা অপপ্রয়াস চলতেছে।
সেনাপ্রধানকে করার একটা বা একটা অপপ্রয়াস চলছে।
বিশেষ করে আমাদের একজন প্রবাসে রয়েছে সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই, এবং প্রবাসে রয়েছেন পিনাকি ভট্টাচার্য দাদা, এবং বাংলাদেশে আছে ব্যারিস্টার ফুয়াদ সাহেব।
বিশেষ করে আমাদের একজন প্রবাসে রয়েছে ইলিয়াস হুসাইন ভাই, এবং প্রবাসে রয়েছেন পিনাকি ভট্টাচার্য দাদা, এবং বাংলাদেশে আছে ব্যারিস্টার ফুয়াদ সাহেব।
এই তিনজন দেখলাম বেশি সক্রিয়।
এই তিনজন দেখলাম বেশি সক্রিয়, অনেক আরও অনেক বা আরও অনেক সাংবাদিক অনেক সক্রিয় আছে।
অনেক আরও অনেক ইউটিউবার বা আরও অনেক সাংবাদিক ভাইরাও অনেক সক্রিয় আছেন। তবে আফসোস ও পরিতাপের সঙ্গে বলতে হয় যে আপনারা হয়তো অনেক আমার থেকে অনেক বেশি জ্ঞানী,
তবে আফসোস পরিতাপের সঙ্গে বলতে হয় যে আপনারা হয়তো অনেক আমার থেকে অনেক বেশি জ্ঞানী,
আমি কথা বললে হয়তো আমাকেও নিয়ে ট্রোল করতে পারেন বা আমাকে নিয়েও কোনো বিরূপ মন্তব্য করতে পারেন, কিন্তু একটু ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করবেন
হয়তো আমাকে নিয়ে ট্রোল করতে পারেন বা আমাকে নিয়েও কোনো বিরূপ মন্তব্য করতে পারেন, ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করবেন
যে আপনারাই কি শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরার পথ পরিষ্কার করার কাজ করতেছেন কিনা।
যে আপনারাই কি শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরার পথ পরিষ্কার করার কাজ করতেছেন কিনা,
এটা অত্যন্ত আফসোস লাগে।
এটা অত্যন্ত আফসোস লাগে।
সেনাপ্রধানকে ব্যারিস্টার ফুয়াদ সাহেব আপনি যে ভাষায় গালিগালাজ করেছেন বা কুকুরের বাচ্চা বলেছেন, আপনার ভাষা শুনলে মনে হয় যেন সেনাপ্রধান আপনার দোলাভাই লাগে, আপনার বাবার সম্পত্তিতে ভাগ বসাতে আসছে, এর জন্য তাকে গালিগালাজ।
সেনা প্রধানকে ব্যারিস্টার ফুয়াদ সাহেব যে ভাষায় গালিগালাজ করেছেন বা কুকুরের বাচ্চা বলেছেন, আপনার ভাষা শুনলে মনে হয় সেনা আপনার দোলাভাই লাগে, আপনার বাবার
আপনাকে আমি তো বলি যে এখনও সেনাবাহিনী যে রাগ হয়নি, আপনাকে এখনও গ্রেপ্তার করেনি, আপনার পিঠের ছাল যে তুলে নেয়নি, এটা আপনার সৌভাগ্যের কপাল, এটা আপনার শুক্রিয়া আদায় করা দরকার।
আপনাকে রাগ হয়নি, সালকে তুলে নেয়, এটা এটা আপনার শুকরিয়া আদায় করা।
আপনি সেনাবাহিনীকে কি মনে করেন?
আপনি সেনাবাহিনীকে কি মনে করেন?
সেনাপ্রধান যদি ইচ্ছা করে যে কোনো সরকারকে উৎখাত করতে, যে কোনো সরকারকে সরাতে তার এক দুই মিনিটের বেশি টাইম লাগে না।
সেনা প্রধান যদি ইচ্ছা করে যে কোনো সরকারকে এক দুই মিনিটের বেশি টাইম লাগে,
আপনি সেনা ক্যান্টনমেন্টই উড়িয়ে দিতে চান।
সেনা ক্যান্টনমেন্টই উড়িয়ে দিতে চান।
এখন যদি সেনাপ্রধান আবার রেগে গিয়ে, মানুষের মন পরিবর্তনশীল, সেনাপ্রধান যদি রেগে গিয়ে বক্র হয়ে
এখন যদি সেনা প্রধান আবার রেগে গিয়ে, মানুষের মন পরিবর্তনশীল, সেনা প্রধান যদি রেগে গিয়ে বক্র হয়ে
আবার নিজের হাতে ক্ষমতা নিয়ে সে যদি সেনা শাসন চালু করে এবং এই দেশ সেনা শাসনে চলতে থাকে, খোদার কসম করে বলি, আপনার মতন ব্যারিস্টার ফুয়াদ দশ লক্ষ হইলেও কিচ্ছু করতে পারবে না।
আবার নিজের হাতে ক্ষমতা নিয়ে সেনা শাসন চালু করে সেনা শাসনে চলতে থাকে, খোদার কসম করে বলি, আপনার মতো ব্যারিস্টার ফুয়াদ দশ লক্ষ হইলেও কিচ্ছু করতে পারবে না।
আপনার এই এক কথার কারণে, আপনার এই সমস্ত গালিগালাজের কারণে যদি সে আবার বাঁকা হয়,
আপনার এই এক কথার কারণে, গালিগালাজের কারণে যদি সে আবার বাঁকা হয়,
যদি সে আবার বাঁকা হয় এবং সে নিজে হস্তক্ষেপ করে ক্ষমতা নিয়ে নেয় এবং পাঁচ বছর সেনা শাসনের মাধ্যমে সমস্ত দলকে পিটায় যদি একবারে পেরেকের মতন সোজা করে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনে, আপনার করার কিছুই থাকবে না।
আবার বাঁকা হয় এবং সে নিজে হস্তক্ষেপ করে ক্ষমতা নিয়ে নেয় এবং পাঁচ বছর সেনা শাসনের মাধ্যমে সমস্ত দলকে পিটায় একবারে মতন সোজা করে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনে, আপনার করার কিছুই এর জন্য বিশেষ করে আপনাদেরকে আমি ভালোবাসি বলে আপনাদের ভিডিওগুলো সব আমার দেখা,
এর জন্য বিশেষ করে আপনাদেরকে আমি ভালোবাসি বলেই আপনাদের ভিডিওগুলো সব সময় আমাদের দেখা আমার দেখা পড়ে। এর জন্য আপনা আপনাদের কাছে অনুরোধ জানাবো, শুধু উপর উপর চিন্তা না করে একটু গভীরেও চিন্তা করেন।
আপনাদের কাছে অনুরোধ জানাবো, উপর চিন্তা না করে গভীরেও চিন্তা, গভীরে চিন্তা আপনাদের কথাবার্তা অনেক সংযত, কথাবার্তার ক্ষেত্রে সংযত তাহলে দেখা যাবে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, যার আল্লাহ ভিতরে
গভীরে চিন্তা করে আপনাদের কথাবার্তার ক্ষেত্রে অনেক সংযত হন। কথাবার্তার ক্ষেত্রে যদি সংযত না হন তাহলে দেখা যাবে যে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যার থেকে ইচ্ছা ক্ষমতা দেয়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দেন, তার থেকে ইচ্ছা ছিনায় নেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দেন তার থেকে ইচ্ছা নাই।
আল্লাহ তাআলা শেখ হাসিনাকে ক্ষমতা দিয়েছিলেন, সেটা যেভাবেই হোক, রাতের ভোটে হোক, দিনের ভোটে হোক, যেভাবেই হোক না কেন, ছলে বলে কলে কৌশলে সে ক্ষমতার মসনদে ছিল।
আল্লাহ তাআলা রাতের ভোটে হোক দিনের যেভাবে হোক
আল্লাহ তাআলা যখন চেয়েছেন যে কোনো এক মাধ্যমে, যে কোনো এক ওসিলায় তার থেকে ক্ষমতা আবার কেড়ে নিয়েছেন।
ছিল, আল্লাহ তাআলা যখন যে কোনো এক মাধ্যমে যে কোনো এক ওসিলায় তার আবার কেড়ে নিয়েছেন, কিন্তু আপনাদের আচার আচরণে আবার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে আবার জালেম আপনার ঘাড়ে আরও
কিন্তু আপনাদের আচার আচরণে আবার আল্লাহ তাআলা না করুক অসন্তুষ্ট হয়ে আবার আল্লাহ তাআলা ওই জালেম শাসককে আমার আপনার ঘাড়ে চাপিয়ে দিল, আরও জুলুম করার সুযোগ করে দিল। এর জন্য আমরা কথাবার্তার ক্ষেত্রে অনেকটা সংযত হই।
এর জন্য আমরা অনেকটা।